হ্যালো, আসসালামু আলাইকুম। আমি টরন্টো থেকে হিমা বলছি। আজকে অ্যাকচুয়ালি বের হওয়ার কথা ছিল না, আমাদের বের করে দিছে ঘর থেকে। কারণ হচ্ছে কি, আমাদের বাসায় এখন এত ককরোচ হয়েছে, নতুন বাসা, তারপর লোক আসছে, 7 ঘন্টা বাসায় থাকা যাবে না। হুটহাট করে আমরা সবাই বের হয়ে গেলাম। ও আজকে ঘুম থেকে উঠছে 11:30, ঘুম থেকে উঠাইয়া জিনিসপত্র সব।
And আমি এখন ককরোচের ওষুধ খাইতেছি, যেহেতু ওরা ককরোচের ওষুধ ককরোচ দিতেছে। এখন আমি একটু আমি বলছি যে আমি একটা ককরোচ আমাকেও দিয়া দিছে।
ওকে ওকে, যাই হোক, এই যে এখন নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে, সুন্দর একটা জায়গা।
ইয়া।
আমরা সব পরিবারে মিলে বের হয়ে গেলাম। ও অটোমেটিক, এটা কিন্তু অটো কার, ও ইয়া ছাড়াও এটা চালাতে পারবে, কিন্তু আমরা দেই না। একটু দেখাও তো।
কি? না, ডেঞ্জারাস, ডেঞ্জারাস। অনেক অনেক রুমে আপলোড দিয়ে দেখেন।
ওকে, এই যে এটা ও মানে অটো ইয়া করতে পারবে, এটা অটো, ও হাত ছাড়া ইয়া করে চালাতে পারবে।
আর এটা আস্তে আস্তে রিংটোন আর এটা জিনিস হচ্ছে ফেসবুক।
একটু আগে ভিডিও করেছি, ওকে দিচ্ছি না কারণ আমার ভয় লাগে, কারণ আমরা অ্যাক্সিডেন্ট এত মানে ইয়ার উপর আমরা ডিপেন্ড হইতে চাই না, মরতে চাই না। যাই হোক, যাওয়ার পরে আবার ভিডিও করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.